আসসালামু আলাইকুম। আমরা অনেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে সৌদি আরবে বিদেশে আসি বলদিয়ার কাজে, অথচ বলদিয়ার কাজ কি আমরা তা জানি না। অথচ পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আমরা চলে আসি। ভাই, বলদিয়ার কাজ হচ্ছে রাস্তা পরিষ্কার করা, রাস্তা ঝাড়ু দেওয়া। এই যে আমার পাশে দেখতেছেন একটা বাকেট বা ডাস্টবিন, ঠিক আছে? ওই ডাস্টবিনের মধ্যে একজন লোক থাকবে, এক কিলোমিটার পর্যন্ত দূরে দূরে এরকম বাক্স বক্স দেওয়া আছে। একজন লোকের কাজ হচ্ছে রাস্তার পাশে যদি কোনো ময়লা থাকে সে ছোট্ট বাকেটের মধ্যে বইরা রাইখা এইখানে রাখবে। আর আরেকটা আরেকটা আর আর কয়েকজন টিম, একটা টিম আছে তিনজন লোকের, একজন একটা গাড়ি নিয়ে আসবে, দুইজন গাড়ির পিছনে থাকবে, তারা আবার এই ডাস্টবিন থেকে, বড় ডাস্টবিন থেকে এই মালগুলা নিয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে বলদিয়ার কাজ, রাস্তা দ্বারা দেওয়া। তো বলদিয়ার কাজ এত সহজ মনে করবেন না, কারণ বলদিয়ার কাজের মধ্যে অনেক কষ্ট আছে। এরা রাস্তার মধ্যে খোলা আকাশের নিচে এরা হাইটা হাইটা কাজ করে, মনে করেন কি রৌদ্র পঞ্চাশ সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এরা কাজ করে। আবার শীতের সময় প্রচুর শীত, এই শীতের মধ্যে বলদিয়ার কাজ করা লাগে, রাস্তা ঝাড়ু দেওয়া, এই যে এইখানে ময়লা ফেলা। তাদের বেতন কত টাকা? বলদিয়ার কাজের বেতন সর্বোচ্চ পাঁচশো রিয়াল থেকে আটশো রিয়াল হয়ে থাকে। তবে তাদের আউট ইনকাম আছে। আউট ইনকাম বলতে কি, যারা রাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, মনে করেন কি ওরা রাস্তা পরিষ্কার করতেছে, তাদেরকে সৌদিরা গাড়ি থেকে কিছু খাবার দেয় অনেক সময়, অনেক সময় তাদেরকে কিছু হাদিয়া দেয়। এই দিয়ে সেটা মনে করেন কি এরা হাজার পনেরোশো টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারে। আর দ্বিতীয়ত যারা গাড়ির মধ্যে থাকে তারা এরকম বড় বড় ডাস্টবিন থেকে ময়লা পরিষ্কার করে, ওরা ময়লাগুলা নিয়ে যায়। আর এই ময়লাগুলাতে যে লোহা, হাদিদ অথবা প্লাস্টিক এরকম জাতীয় দ্রব্য জিনিসপত্র ওরা গাড়ির মধ্যে সংগ্রহ করে। তো এই সংগ্রহ করার পরে এরা প্রতিদিন মোটামুটি প্রতিদিন ওরা একশো দেড়শো রিয়াল বিক্রি করতে পারে, যার কারণে ওরা বেতন অল্প টাকা হইলেও ওরা মোটামুটি এই টাকা দিয়ে সেরা ওরা ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারে বলদিয়ার মধ্যে। তো এই হচ্ছে বলদিয়ার কাজের সর্বশেষ পরিস্থিতি। আমি রিয়াদে সৌদি আরবে আছি, আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালে বলদিয়া ডামের সামনে দাঁড় করিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বললাম। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই বুঝা সুঝা আসবেন, বলদিয়ার কাজ কি, বেতন কত, কিভাবে টাকা ইনকাম করা লাগে, এগুলার সুযোগ সুবিধা অবশ্যই আপনারা যাই না আসবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে বলদিয়ার কাজে আসলে কিন্তু বেতন লাখ টাকা পড়ে না, এগুলো ফেলানো যায় না। কারণ হচ্ছে কি, বলদিয়ার কাজ করা এটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার, কারণ অনেক সময় শহরের মধ্যে বলদিয়ার কাজের লোকেদেরকে দেয় না, অনেক সময় পাঠায় দেয় একদম যেইখানে মানুষ নাই, পাহাড়ের চিপায় রাস্তাঘাট, ওইখানে পাঠায় দেয়। তো ওইখানে তো আপনি হাদিয়াও পাইবেন না, খাবারও পাইবেন না, পানিও পাইবেন না, বরঞ্চ কোনো কিছু নাই, যার কারণে অনেক কষ্ট করা লাগে। জয় টাকা বেতন ওই বেসিকটি পাওয়া লাগে, ঠিক আছে। তো এই ছিল সৌদি আরব থেকে আমি আপনাদেরকে আপডেট একবারে জেনারেল কথাবার্তাগুলো বলছি। যদি আমার কথায় ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন।